স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে আমরা ছেড়ে দিয়েছি। যাই হোক, আমাদের সে লড়াই সফল হয়নি এবং কেন হয়নি ব্যাখ্যার প্রয়োজন নেই। তিপ্রা মথা যদি সেই জায়গাতে বিজেপির হয়ে সে গোপন খেলা না খেলতো, বিজেপির ভোট তো উনচল্লিশ শতাংশ নেমে গিয়েছিল, সবাই জানেন। আজকে ত্রিপুরাজ্যে গণতন্ত্রের পতাকা উড্ডীন হতো। কিন্তু বন্ধুরা, সে লড়াই আমরা একসাথে লড়লেও পরবর্তীতে দেড় বছর কাল এই সময়তে আরো দুটো নির্বাচন হয়েছে, লোকসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন। লোকসভা নির্বাচনও সর্বভারতীয় যে লড়াই, আমরা সে লড়াইয়ের ডাকে সাড়া দিয়ে এখানেও একটা সিট ভাগাভাগি করে আমরা দাঁড়িয়েছি পূর্ব পশ্চিমে। আমাদের প্রার্থী ছিলেন কমরেড রাজেন্দ্র রিয়াং, আজকে বক্তৃতা করেছে। কিন্তু গণতন্ত্র রক্ষার জন্য, স্বৈরাচার বন্ধের জন্য, দুর্নীতি রোখার জন্য যাদের সাথে আমরা একসাথে লড়েছি, তাদের ভূমিকাটা কি? এই কৈলাসহর মহকুমাতে তাদের চেহারাটা কি? এই যে গেল ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, আমরা বামপন্থীরা, সিপিআইএমরা যদি সহযোগিতা না করতাম, এই গৌরনগর ব্লকে কংগ্রেস জিততে পারত। কিন্তু এ ভোট হওয়ার পর কংগ্রেস দলের তাদের মুখে কি ধরনের কথাবার্তা বের হচ্ছে, কি বলছেন তারা? গৌরনগর ব্লক কদিন আগে আমি এসেছিলাম শ্রীনাথপুর পঞ্চায়েতে, সেখানকার পাবলিক কি বলছে? চণ্ডীপুর ব্লকের সাথে গৌরনগর ব্লকের পরিচালনার মধ্যে কোনো ফারাক নেই। ওইখানে বিজেপি, এখানে কংগ্রেস। ওইখানে বিজেপির মাতব্বরদের সব সেবা করে তারপরে কাজ করতে হয়, আর এখানে কংগ্রেস দলের মাতব্বরদের সেবা করে কাজ করতে হয়। ফারাকটা কি? নামটা শুধু পার্থক্য। আর এইটুকু ক্ষমতা পেয়ে যে সিপিআইএম লাল ঝান্ডা গণতন্ত্র পুনরুদ্ধারে এই কৈলাসহর বিধানসভা কেন্দ্রে গত দুই হাজার তেইশে কংগ্রেস দলের প্রার্থীকে রেকর্ড ভোটে জেতাবার জন্য যারা বামপন্থীরা বুক চিতিয়ে কাজ করলো, আজকে তাদের বক্তব্যটা কি?
আমরা কথাটা বলছি এই কারণে এখানে যে না, সারা দেশে বিজেপির স্বৈরাচার সাম্প্রদায়িকতা, দেশের সংবিধানকে ভাঙার চেষ্টা, তার বিরুদ্ধে আমাদের লড়াইয়ে আমরা একসাথে আছি। কিন্তু ত্রিপুরাজ্যে যদি সেই দলের একটা অংশ যদি সাধারণ একটা ক্ষমতার জন্য তারা এই বৃহত্তর আজকে সারা দেশের আহ্বান, এ রাজ্যেরও যে রক্তক্ষরণ, এটা যদি বলে যায়, এটাও তো বকলমে তিপ্রা মথা যেরকম বিজেপিকে সহযোগিতা করেছে।